না। আপনি পানের দোকান করতে পারেন, চায়ের দোকান করতে পারেন, মুদি দোকান করতে পারেন, আপনি কাপড়ের দোকান দিতে পারেন, আপনি poultry farm করতে পারেন, ব্রয়লার ফার্ম করতে পারেন, সোনালী ফার্ম করতে পারেন। আপনি যা কিছুই করেন না কেন ভাই, অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। দেখে আমাদের কথা শুনে অবশ্যই আমাদেরকে বিশ্বাস করবেন না, কারণ হলো যারা প্রতারক চক্র তারা কিন্তু আমাদের মতোই খুব সুন্দর করে কথা বলে প্রতারণার ফাঁদ পাততেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro র পক্ষ থেকে। আর আপনারা অনেকেই আমাদের অ্যাড্রেসটা জানেন না। আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে। আর স্ক্রিন ডেসক্রিপশনে আমরা আমাদের নাম্বারটা দিয়ে দিই, আপনাদের যে কোনো প্রয়োজনে পুলেট মুরগি সংক্রান্ত ব্যাপারে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো তথ্য পেতে পারেন। আর আমাদের চেষ্টা যে আপনাদেরকে কিভাবে আমরা সার্ভিসটা দিব।
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون.
আর বিগত দিনে আপনারা দেখেছেন যে আমরা ডেলিভারি কোন কোন জায়গার মধ্যে দিয়েছি। গত সপ্তাহে আমরা চট্টগ্রামে তিন হাজার মুরগি ডেলিভারি দিয়েছি। এর পরবর্তী যে ডেলিভারিটা ছিল এটা ছিল ঢাকা এবং দোহার। আর গতকালকে কিছু মুরগি আমরা ডেলিভারি দিয়েছি আপনার টঙ্গীতে এবং শ্রীপুরের মাধ্যমে। প্রতিদিনের ন্যায় এবং বিগত দিনে যে কার্যক্রমগুলো আমরা পরিচালনা করেছি তারই ধারাবাহিকতায় আগামী বুধবার ছয় তারিখ এক হাজার পিস মুরগি ডেলিভারি আছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে। তো সেই সুবাদে আপনারা যদি কেউ দশ পিস বা বিশ পিস বা পঞ্চাশ পিস মুরগি এবং একশো পিস মুরগি নিতে চান, তাহলে সেক্ষেত্রে হয়তো বা আমরা আপনার মুরগিটা যথাযথভাবে ডেলিভারিটা দিতে পারবো। আর এই মুহূর্তে আছি আমাদের পুলেট মুরগির খামারের মধ্যে। আপনারা আমার চারপাশে যে মুরগিগুলি দেখতে পারতেছেন, এই মুরগিগুলির বয়স আঠারো সপ্তাহ। পরবর্তী যে সেটটা আছে এই সেটের মধ্যে যে মুরগিগুলি আছে এগুলি রানিং মুরগি। আর একটা মুরগি আছে আমাদের ওই সেটের মধ্যে, এই মুরগিগুলি আপনার সতেরো সপ্তাহ বয়স প্রায় শেষের দিকে, হয়তো বা আঠারো সপ্তাহের মধ্যে পড়ছে। আমাদের শেডের মধ্যে বছরের সকল সময় মুরগি থাকে, বিভিন্ন বয়সের এবং বিভিন্ন কোম্পানির মুরগি থাকে। তা আমাদের যে মুরগিগুলি, এই মুরগিগুলির বৈশিষ্ট্যটা হলো যে আমাদের কাছ থেকে যদি আপনি মুরগি ক্রয়ের মাধ্যমে খামার শুরু করতে চান, আপনি অ্যাকুরেট একটা মুরগি পাবেন, বয়সটা সঠিক পাবেন, ওজনটা সঠিক পাবেন এবং সকল ভ্যাকসিন কমপ্লিট দেওয়া থাকবে এবং শতভাগ সুস্থ মুরগি থাকবে ইনশাআল্লাহ। আমরা সেটা আশাবাদী আর কি। কারণটা হলো আমরা এই জন্যই আপনাকে ভালো মানের একটা মুরগি দিব যেটা রেসপন্সটা ভালো আসবে, আপনি যাতে বলতে পারেন যে ভাইয়ের কাছ থেকে যে মুরগিগুলি নিয়েছি অবশ্যই মুরগিগুলি মানসম্মত মুরগি। এর ভিতরেও কি ব্যতিক্রম ঘটে না? অবশ্যই ঘটে। আপনাদেরকে যে ভালো মানের মুরগিটা দিব তার ভিতরেও কিছু খারাপ মানের মুরগি থাকে। তবে আমাদের যে কার্যক্রমটা হলো, যদি একটু ছোট মুরগি থাকে বা ওজনে কম থাকে বা কোনো সমস্যা থাকে, সেই মুরগিগুলো আমরা আমাদের শেডের মধ্যে রেখে দিব। আপনাকে শতভাগ সুস্থ এবং পিওর যে মুরগিগুলি আছে এই মুরগিটাই আপনাকে দিব। এর কারণটা হলো, আপনাকে আমি ভালো মানের মুরগিটা এজন্যই দিতে চাই যাতে করে আপনার কাছ থেকে একটা ভালো ফিডব্যাক পাই। আর আপনাকে যদি আমি খারাপ মানের মুরগি দেই তাহলে সেখান থেকে অবশ্যই ফিডব্যাকটা ভালো আসবে না। আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন লোক এই লেয়ার পুলেট মুরগির সাথে জড়িত আছে, তারাও লেয়ার পুলেট মুরগি বিক্রি করে থাকে। তো আমরা বিভিন্ন খামারের সাথে বিভিন্ন সময় কথা বলে দেখেছি যে অনেকেই বলেন যে অমুক জায়গা থেকে বা অমুক কোম্পানি থেকে মুরগি আমরা ক্রয়ের মাধ্যমে খামার শুরু করছিলাম, এখন সর্বশান্ত হয়ে গেছি, যে বার্ড ফ্লু আক্রান্ত হয়েছে অথবা কথা কাজে কোনো মিল নাই, বয়স চুরি করছে, ভ্যাকসিন না দিয়া বলছে যে ভ্যাকসিন দিছি। তো আপনারা এই সমস্ত বিষয়গুলি উহ্য রেখে আমাদের কাছে যদি আপনারা আসেন তাহলে আপনার এটি নিশ্চিত থাকতে পারবেন যে আপনাকে অবশ্যই শতভাগ একটা প্রিয় মুরগি আপনাকে দিব। কারণ ভাই, আমি দীর্ঘদিন যাবত এই পেশার মধ্যে নিয়োজিত, পোলট্রি খামার সুখ এবং দুঃখ দুটোই আমি জানি। এই দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে আজকে এই পর্যন্ত উঠে এসেছি এই পোলট্রি সেক্টরের মধ্যে। তো আমি তো জানি ভাই খামারের যে দুঃখ, খামারের যে দুঃখ কথা জীবন, সেটা অবশ্যই আমি উপলব্ধি করতে পারি যে একজন খামারি কত টাকা ব্যয়ের মাধ্যমে একটা খামার শুরু করেন, এখান থেকে কি রকম ফিডব্যাক পেলে সে তার পরিবার পরিবর্গ এবং সে নিজে সফল হতে পারবে এবং সুন্দরভাবে তার পরিবারটাকে পরিচালনা করতে পারবে, সেই বিষয়টা আমাদের জানা আছে। তো আমরা চাই আমাদের যে আজকে যতটুকুই কার্যক্রম আছে, আমাদের কার্যক্রম প্রতিনিয়ত উত্তরোত্তর বৃদ্ধি পাক। আর সেটা বৃদ্ধি পাবে কিভাবে? যদি আপনারা যদি ফিডব্যাকটা ভালো দেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাহলেই কেবল আমাদের যে কার্যক্রমগুলি আছে উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আমরা আপনার পাঁচ পিস থেকে দশ হাজার পিস মুরগি ডেলিভারি দেওয়ার মতো সক্ষমতা আমাদের ইনশাল্লাহ আছে। আমাদের শেডের মধ্যে বাচ্চা থেকে শুরু করে একেবারে রানিং পর্যন্ত বিভিন্ন বয়সী মুরগি আমাদের থাকে। তো আপনি যে বয়সের মুরগি নিতে চান আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আরেকটা ব্যাপার হলো যে অনেকেই আছেন যে আপনারা কম বয়সী মুরগি খুঁজেন, একশো পিস বা দুইশো পিস বা পঞ্চাশ পিস। ভাই এখানে ব্যাপারটা হলো কি জানেন, আপনি দশ সপ্তাহ বয়সের মুরগি নিতে পারবেন বা আমি আপনাকে দিতে পারবো, আমাদের কোনো সমস্যা নাই। আমি যদি বিক্রি করি তাহলে হয়তো বা দুই টাকা আমার লাভ হবে, কিন্তু এই মুরগিটা নিয়ে আপনি কিভাবে সফল হবেন সেই ব্যাপারটা কিন্তু আমাকে ভাবতে হবে। দশ সপ্তাহ বয়সী এর পরবর্তী যে সময়টা আছে অনেকগুলি গুরুত্বপূর্ণ ভ্যাকসিন থাকে, আপনি ইচ্ছা করলে এই একশো মুরগিকে এই গুরুত্বপূর্ণ ভ্যাকসিনগুলি আপনি দিতে পারবেন না। এক একটা ভ্যাকসিনের দাম অনেক বেশি। এই জন্য আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা এই ধরনের মুরগিগুলি নিয়েন না, যে সমস্ত মুরগিগুলি আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট করা থাকে এই মুরগিগুলি নেবেন এবং চেষ্টা করবেন যে রানিং মুরগিগুলি আছে এই রানিং মুরগিগুলি নেবেন। আমাদের সেটের মধ্যে বর্তমানে যে রানিং মুরগিগুলি আছে এইগুলি চব্বিশ সপ্তাহ বয়স চলতেছে, মোটামুটি আপনার ফোরটি পার্সেন্ট প্রোডাকশনের মতো চলে আসছে। তো এই মুরগিগুলি যদি আপনি নেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিওগুলি দেখেন, ভিডিওগুলি দেখে আমাদের সাথে যোগাযোগ করেন, কিন্তু আমাদেরকে দেখে আমাদের কথা শুনে অবশ্যই আমাদেরকে বিশ্বাস করবেন না। কারণ হলো যারা প্রতারক চক্র তারা কিন্তু আমাদের মতোই খুব সুন্দর করে কথা বলে প্রতারণার ফাঁদ পাততেছে, যেই ফাঁদের মধ্যে বিভিন্ন কাস্টমার বৃন্দ কিন্তু পড়তেছেন। তো আমরা বলবো যে আমাদের নির্ধারিত ঠিকানা আছে, এই ঠিকানা মতো আপনি চলে আসবেন, আমরা থাকবো, আমাদেরকে আপনি দেখবেন এবং আমাদের খামার ভিজিট করবেন, আমাদের মুরগিগুলি দেখবেন যে কতটুকু সুস্থ বা কতটুকু অসুস্থ এবং কি মানের, বয়স অনুযায়ী সঠিক ওজন আছে কিনা, সব কিছু দেখে ভাই যখন আপনার মনোপুত হবে তখন আপনি মুরগি অর্ডার দিবেন অথবা আপনি নিয়ে যাবেন। এর পরবর্তী যে ধাপটা হলো যে পাঁচশো বা এক হাজার পিস মুরগি যদি হয় তাহলে আমরা আমাদের নিজ দায়িত্বে আপনাদের গন্তব্যে পৌঁছিয়ে দিতে পারব। আমরা যেদিকেই ডেলিভারিগুলি দিয়ে দেই আমরা পূর্বেই আপনাদেরকে ইনফরমেশনটা দিয়ে দিই যে আমরা ওইদিকে ডেলিভারি দিব। তো নারায়ণগঞ্জে যে আমরা ডেলিভারিটা দিব এটা হলো আগামী বুধবার দিন। এর আশপাশে যে সমস্ত খামারি এবং গৃহিণীবৃন্দ আছেন যারা পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান অল্প মুরগির মধ্যে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা না আসলেও এটা আমাদের প্রতি বিশ্বাস রাখবেন যে আমরা শতভাগ সুস্থ মুরগি আপনাদেরকে অবশ্যই দেব। যেই মুরগিগুলো আমরা যেভাবে বলবো সেইভাবেই আপনি ফলাফল পাবেন। আর আমাদের মুরগিগুলি যতটুকু মান থাকে ততটুকু আমরা বলি না, এর চাইতে কম বলার চেষ্টা করি। কারণটা হলো যেটুকু আছে সেটুকু আপনার মুখ থেকে শুনতে চাই যে ভাই যে মানের মুরগি আমাদেরকে দেওয়ার কথা ছিল তার চাইতেও ভালো মানের মুরগি আমরা পেয়েছি। আমরা শুধু খালি আপনার ফিডব্যাকটা চাই, আপনি যাতে বলতে পারেন যে ভালো মানের মুরগি আমরা পাইছি। আপনার এইটুকু কথাই আমাদের পথ চলার জন্য অগ্রণী ভূমিকা পালন করবে। আর সুস্থ মুরগি আপনারা কিভাবে চিনবেন সেই বিষয়গুলি আমরা বলে থাকি যে আপনারা অনেকেই আমাদের কাছ থেকে যে মুরগি ক্রয় করেন ব্যাপারটা কিন্তু এরকম না, অন্য লোকের কাছ থেকেও আপনারা মুরগি ক্রয় করে থাকেন। আপনারা যখন বিভিন্ন শেডের মধ্যে যাবেন তখন আপনি প্রথমেই দেখবেন যে ওই শেডের মধ্যে বায়োসিকিউরিটি তারা কতটুকু মেনটেন্স করতে পারতেছে। যদি আপনার শেডের মধ্যে যদি বায়োসিকিউরিটি না থাকে তাহলে এখানে সুস্থ মুরগি কখনোই আশা করা সম্ভব না। এর পরবর্তীতে বাচ্চার যে আপনার চালানের কাগজ আছে সেটা দেখবেন, বয়স অনুযায়ী তার সঠিক ওজন আছে কিনা সেটা দেখবেন এবং শতভাগ সুস্থ আছে কিনা এটা দেখবেন, মুরগির শেডের মধ্যে লিটার ভালো আছে কিনা এটা দেখবেন। সকল কিছু দেখার পরে ভাই যখন আপনার মনোভূত হবে তখন আপনি মুরগি কিনতে পারেন। কারণটা হলো হলো কি জানেন, মনে করেন যে আমি আপনার কাছে মুরগি বিক্রি করলাম, আজকে দশ পিস বা এক হাজার পিস মুরগি আপনার কাছে বিক্রি করলাম, আজকেই কিন্তু আমার দায়িত্ব শেষ হয়ে গেল। কিন্তু আপনি যে ক্রয় করলেন দুই বছরের জন্য কিন্তু এই দীর্ঘ পথ পাড়ি দিয়ে আপনাকে কিন্তু যেতে হবে। আপনি দীর্ঘদিনের জন্য ব্যবসার জন্য যে মুরগি আপনি ক্রয় করতেছেন, এই মুরগিটা কতটুকু ভালো কতটুকু মন্দ সেই বিষয়টা অবশ্যই আপনাকে দেখতে হবে। এই যে আমার হাতে যে মুরগিটা দেখতে পারতেছেন, এই মুরগিটা যদি আপনি সঠিকভাবে একটু খেয়াল করে দেখেন যে আপনি প্রথমেই দেখবেন যে মুরগির মুখমণ্ডলটা লালচে কালারের আছে কিনা এবং তার পাগুলি হলুদ আছে কিনা এবং বয়স অনুযায়ী মুরগিটা সঠিক ওজন আছে কিনা। এবং আরেকটা টেকনিক আপনাদেরকে বলে দিচ্ছি যে সুস্থ মুরগি আপনি কিভাবে দেখবেন, যে মুরগিটা যখন আপনি হাতে ধরছেন ছেড়ে দেওয়ার পরে দেখবেন মুরগির শরীরটাকে জারা দিবে, আর যদি জারা না দেয় তাহলে মনে করবেন যে মুরগিগুলি অসুস্থ আছে। একটা মুরগি শরীর যারা কোনো কারণবশত নাও দিতে পারে, আপনি দশটা মুরগি দেখবেন, চেক করবেন, তাহলেই আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন আমরা মুরগিটা আপনাদের সামনে ছাড়লাম। আজকে যেহেতু আপনাদের সামনে এই লেয়ার পুলেট মুরগি সংক্রান্ত বিষয়ে কথাবার্তা বললাম, বাংলাদেশের প্রত্যন্ত বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে ফোন করে থাকেন বিভিন্ন বিষয়ে, শুধু বাংলাদেশ নয় প্রবাস থেকে অনেক ভাই আমাদের কাছে ফোন করে থাকেন এবং অনেক ভাইয়ের মাধ্যমে মুরগি ক্রয় করে থাকেন। যেমন গতকালকে যে মুরগিগুলি আমরা এই শ্রীপুরে ডেলিভারি দিছি, ওই ভাইয়ের ছেলে মালয়েশিয়াতে থাকে, এই ভাই ওইখান থেকে আমাদের মুরগিগুলি ক্রয় করে নিছেন পারিবারিক চাহিদা পূরণের জন্য এবং টেস্টিং এর জন্য। আপনি প্রবাসে আছেন, প্রবাসে তো ভাই সারা জীবন থাকতে পারবেন না, আপনি বাড়িতে আসতে হবে, আপনাকে কোনো না কোনো কিছু করতে হবে। কোনো জিনিসকে আপনি ছোট করে দেখবেন না, আর আমরাও বলি যে কোনো জিনিসকে ছোট করে দেখবেন না। আপনি পানের দোকান করতে পারেন, চায়ের দোকান করতে পারেন, মুদি দোকান করতে পারেন, আপনি কাপড়ের দোকান দিতে পারেন, আপনি poultry farm করতে পারেন, ব্রয়লার ফার্ম করতে পারেন, সোনালী ফার্ম করতে পারেন। আপনি যা কিছুই করেন না কেন ভাই, অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। আর আপনি যদি অভিজ্ঞতা সঞ্চার করতে চান তাহলে অল্প দিয়ে শুরু করতে হবে। আপনি দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস মুরগি দিয়ে আপনি ছয় মাস আগে দেখেন যে এখান থেকে কতটুকু লাভবান হওয়া যায় বা কি ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়, কি ধরনের সমস্যাগুলি পোহাতে আপনাকে হয়। এর পরবর্তীতে আপনি যেখানে আছেন আপনার পার্শ্ববর্তী উপজেলাতে এই প্রাণী সম্পদ অফিস আছে, আপনি তাদের মাধ্যম থেকেও প্রশিক্ষণ নিতে পারেন। ভাই, জীবন কারোর জন্য থেমে থাকে না। আমরা শুধু খালি হেজিটেশনে ভুগি সিদ্ধান্তহীনতার কারণে। আমরা যদি সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে নিতে পারি তাহলেই কেবল আমাদের জীবনটাকে সুন্দরভাবে পরিচালিত করা সম্ভব। আর আমরা যে যেখানেই আছি না কেন আমরা চেষ্টা করব হালাল পথে যেন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরিচালিত করেন, আমরা যেন হক হালাল পন্থায় জীবিকা অর্জন করার মাধ্যমে আমাদের সংসার, পরিবার, পরিজনকে পরিচালিত করার মতো তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। তো দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, এর ভিতর থেকে যদি কোনো অবান্তর কথাবার্তা বলে আপনাদের মনে কষ্টের কারণ হয়ে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।